Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ষষ্ঠী। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে শীতল ষষ্ঠী পূজা। জেনে নেব পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, শীতল ষষ্ঠী পূজার উপকরণ, নিয়ম এবং ব্রতকথা, এবং এর সাথে আরও জেনে নেব গোটা সেদ্ধ পুজোর উপকরণ এবং নিয়ম। এই সব কিছুই থাকছে আজকের পর্বে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে শীতল ষষ্ঠী একটি বিশেষ উৎসব। সরস্বতী পুজোর পরদিন পালিত হওয়া এই উৎসবটি বাঙালি সমাজে বেশ জনপ্রিয়। শীতল ষষ্ঠীর দিনে বাড়িতে রান্না করা হয় না, বরং আগের দিন রান্না করা খাবার গরম না করেই খাওয়া হয়। জেনে নিন পঞ্জিকা অনুসারে ষষ্ঠী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, শীতল ষষ্ঠী পূজার উপকরণ, নিয়ম এবং ব্রতকথা। শীতল ষষ্ঠীতে শিলনোড়ার পুজো করা হয়। শিলের গায়ে শাড়ি পরিয়ে চোখ মুখ এঁকে দেওয়া হয়। এই দিন বাঁশপাতা, জোড়া কলা, সজনে ফুল দিয়ে শিলনোড়া সজ্জিত করা হয়। শীতল ষষ্ঠীর দিনে গোটা সেদ্ধ খাওয়া হয়। গোটা সেদ্ধ বাঙালিদের একটি অতি জনপ্রিয় খাবার। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে শীতল ষষ্ঠী পূজা হবে তেসরা ফেব্রুয়ারি। শীতল ষষ্ঠী পূজায় ষষ্ঠী তিথি শুরু হবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিটে। শীতল ষষ্ঠী পূজায় ষষ্ঠী তিথি সমাপ্ত হবে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার একুশে মাঘ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিটে। এবার জানব শীতল ষষ্ঠী ব্রত পালনের নিয়ম। শীতল ষষ্ঠীর দিন বাড়িতে কোনো রান্না করা হয় না। শীতল ষষ্ঠীর দিন বাড়িতে উনুন জ্বালানো হয় না। শীতল ষষ্ঠীর দিন গোটা সেদ্ধ খাওয়া হয়। শীতল ষষ্ঠীর দিন শিলনোড়ার পুজো করা হয়। শীতল ষষ্ঠী ব্রতের দ্রব্য বা উপকরণ হল দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন পুজোয় প্রয়োজন হয়। দই ও হলুদ সাদা সুতোয় ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আগের দিন ভাত আর গোটা সেদ্ধ করে রেখে দিয়ে ষষ্ঠী পুজোর দিন সেই ভাত এবং গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম।
এবার জেনে নেব গোটা সেদ্ধ পুজোর উপকরণ এবং নিয়ম। গোটা সেদ্ধ বানানোর একটি নির্দিষ্ট নিয়মাবলী আছে। নতুন মরশুমি শাকসবজি যেমন শীষ পালং, গোটা মুগ, গোটা বেগুন, গোটা শিম, গোটা কড়াইশুঁটি, টোপা কুল, সজনে ফুল দিয়ে তৈরি হয় এই গোটা সেদ্ধ। সরস্বতী পুজোর পর বিকেলে পরিষ্কার পরিচ্ছন্ন হাঁড়িতে করে চাপানো হয় গোটা সেদ্ধ। অনেকে মশলাও দিয়ে থাকেন। সবজিগুলো ফুটে গেলে রান্না হয়ে যায় অতি সহজেই। কোনো সবজি কাটা হয় না, সব কিছুই গোটা গোটা দেওয়া হয়, তাই এর নাম গোটা সেদ্ধ। শীতল ষষ্ঠীর দিন আগে বাড়িতে শিলনোড়ার পুজো করা হয়, টক দইয়ের ফোঁটা দেওয়া হয় শিলনোড়াতে। তারপর সেই টক দই ছড়িয়ে দেওয়া হয় গোটা সেদ্ধর ওপরে। তারপর এটি হয়ে ওঠে ভোজনের উপযুক্ত। এই গোটা সেদ্ধ অত্যন্ত সহজপাচ্য। এটি শুধু এই দিনের জন্যই নয়, যে কোনো সময়ের জন্য এটি পুষ্টিকর খাদ্য। যেমন স্বাদ তেমনি গুণ। শীতল ষষ্ঠীর পুজোর নিয়ম ততক্ষণ অসম্পূর্ণ থাকবে যতক্ষণ না আপনি ব্রতকথা শ্রবণ করছেন। চলুন শুনে নেওয়া যাক শীতল ষষ্ঠীর ব্রতকথা। একদিন মাঘ মাসে শীতল ষষ্ঠীর দিন খুব ঠান্ডা পড়েছিল। তো সেই দিন বিন্দি ঠাকুরুন শীতে কাতর হয়ে ব্রত করতে পারলেন না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় শুয়ে রইল। বিন্দি ঠাকুরানীকে তার নাতি নাতনি বৌমারা সবাই ডেকে ডেকে ব্রতের কথা স্মরণ করাতে লাগলেন। তিনি তাও বিছানার লেপ ছেড়ে উঠলেন না, বরং বললেন, আমি শীতে আর উঠতে পারছি না, যা করার তোমরাই করো। আর বৌমাদের বললেন, আমার জন্য একটু গরম ভাত রান্না করো আর স্নান করার জল করে দাও। এই শীতে শীতল ষষ্ঠীর ব্রত করে কি করব? বউয়েরা শাশুড়ির কথা মতো কাজ করলেন। বিন্দি ঠাকুরুন গরম জলে স্নান করলো এবং গরম ভাত খেলো, অথচ এই দিন ঘরে উনুন জ্বালাতে নেই। তারই একটু পরে খবর এলো যে তার ঘরে আগুন ধরেছে, তার মেয়ে ও জামাই পুড়ে মারা গেছে। তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড় অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস তেমনি এখন তার ফল ভোগ কর। এ কথা শুনে বিন্দি ঠাকুরুন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলেন। বললেন, দোহাই মা ষষ্ঠী, এবারের মতো আমাকে ক্ষমা করো মা, এমন কাজ আমি আর কখনো করব না। বিন্দি ঠাকুরুনের অনেক কাকুতি মিনতি করার পরে মা ষষ্ঠীর দয়া হলো। মা ষষ্ঠী তখন বললেন, তুই এক্ষুনি মানত কর যে সামনের বছর মাঘ মাসের শুক্লা ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাইয়ের কল্যাণের জন্য উপোস করবি আর আমার পুজো দিবি। জীবনে আর কখনো এরকম দুর্বুদ্ধি করবি না।
তোর মেয়ে জামাইকে এখনও দাহ করা হয়নি। যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল তারা আমার ইচ্ছায় ভয় পেয়ে তারা বনের ধারে মৃতদেহ ফেলে সবাই পালিয়ে গেছে। তুই আমার পুজো করে ঘরে জল আর নির্মাল্য নিয়ে লোকজন ওঠার আগেই ভোরবেলায় সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের ওপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবি, তাহলেই তোর মেয়ে এবং জামাই বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরুন মা ষষ্ঠীর আদেশ মতো সকাল হতেই বনের ধারে গিয়ে তার মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তাদের ওপর ফুল জল ছড়াতেই তারা বেঁচে উঠে বিন্দি ঠাকুরুনকে প্রণাম করল। বিন্দি ঠাকুরুন এই দেখে খুব আনন্দ পেল। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এলো। পরের বছর আবার বিন্দি ঠাকুরুন মাঘ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাইয়ের মঙ্গলের জন্য শীতল ষষ্ঠীর পুজো দিল। বামনির মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখার পর থেকে সকলেই শীতল ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলো। শীতল ষষ্ঠীর ব্রতের ফল: মাঘ মাসের শুক্লপক্ষে শীতল ষষ্ঠীর ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও শোক তাপ থেকে মুক্তি লাভ ঘটে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সরস্বতী পুজো সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, যদি প্রয়োজন মনে হয় তাহলে দেখে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।